কম দই একবারে।
এটা হলো চাপার দই।
বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ঈদের পরের দিন, তো ঈদের পরের দিন ভাবলাম একটু শাড়ি পরি। আমি কোনোদিন শাড়ি পরি না, তো আজকে আমি শাড়ি পরে একটু গ্রামের দিকে ঘোরাঘুরি করবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন একটু জমির দিকে যাবো, এই সময় জমির দিকে ঘুরতে ভালো লাগবে। বন্ধুরা, একটু ধানের জমিগুলো দেখছি, ভালোই লাগছে এই সময়কার পরিবেশটা। বন্ধুরা, আমি কোনোদিন শাড়ি পরিনি, তো আজকের শাড়ি পরাটা তো ভালো হয়নি, তো আমাকে কেমন লাগছে তাও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এখন দুপুরবেলা বাসায় যেয়ে আর একটু পর খাওয়া দাওয়া করতে হবে, দুপুরের খাওয়া। আর ওই তো ওদিকে রাস্তা, ঈদের পরের দিন বলে রাস্তায়, এটা আসলে মেন রাস্তা না, তাও এদিক দিয়ে অনেক গাড়ি ঘোড়ায় যায়। ঈদের পরের দিন সবাই ঘুরে বেড়াচ্ছে। সকাল থেকে আমি শাড়ি পরে আসি, তো এখান থেকে যাই বাসায় যাই খাওয়া দাওয়া করবো দুপুরে। এই জমিগুলোতে এখনই ধান বের হয়ে গিয়েছে, আর ওদিকে এখনো বের হয়নি, কারণ ওগুলোতে সরিষা লাগানো ছিল। আর আপনারা তো সরিষার অনেকগুলো ভিডিও দেখেছেন, আর যারা দেখেননি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। এই সময় গ্রামের এই প্রাকৃতিক পরিবেশটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের মোবাইলে। বন্ধুরা, এই তো এটা হচ্ছে আমাদের গ্রাম, আর এদিকে পশ্চিম দিক।
মিম, রায়হান বাবু কোথায়?
রাহান বাবু বাসায় আছে, বক্স বাজাচ্ছে ঈদের দিন।
আনন্দ করতেছে।
হ্যাঁ, নাচ করছে বক্সে, গান হচ্ছে।
আর ওদিকে ওই যে কে যেন হাঁস জবাই করছে, চলো তো দেখে আসি।
চলো, আমার ভাবিরাই তো হাত জবা করছে সাদা, তাই না?
হ্যাঁ।
তো বন্ধুরা, এখন বাসায় যাব।
বন্ধুরা, এটা আমার দাদির শাড়ি, কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাড়িটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে। আমি কোনোদিন শাড়ি পরি না, আজকে হঠাৎ করে পরলাম ঈদের দিন তাই। বন্ধুরা, এখানে একটু ছবি তুলবো, এখানে ছবি তুললে দেখতে ভালো লাগে, কারণ ওইদিকে পশ্চিম দিক, সূর্যের আলোটা মুখে এসে পড়বে, সুন্দর লাগবে দেখতে। তারপর বাসায় যেয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো। এই ফুলগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের মোবাইলে।
বিচিও খাই নেবে নাকি?
রাহান, রাহান বাবু, তুমি না হাঁসটা বাসো, তুমি বলে গোস্ত খাবেন হাঁসের।
হুম, বিচি খাওয়া হবে না,
দেখি কি খাচ্ছে রাহান, কি খাচ্ছে এটা?
খাইতে পাইনি।
আচার। হাঁস বাসো, হাঁস বাসো, আসো আসো,
দুই হাতে দুটো লিতে তো
দেখো এটা কি এটা। আর দেখ গাছের দেখো কতগুলো জগাই ধরছে। আর দে, উপরেও আছে, উপরেও আছে অনেকগুলো। রাহান, কালকে জগাইগুলো নামামু, নামে জগর ভাজি। আর তুমি না তোলো, না তুমি না লোম তোলো। রাহান,
12টা বাজে গেছে, বেড়াতে পারবো না তো,
ওই যে রাহান বাবুর সাদা হাঁস আরেকটা আছে, ওই যে এটা সাদাটা রাহান বাবুর।
জীবনের দাম নাই। কিন্তু আগের ইয়ার যারা মৃত্যু ভালো, আর আমাদের যারা
ওরে রাহান আচার খেতে খুবই পছন্দ করে। বড় আচার, বড়ই তেঁতুল।
কষ্ট।
আজকে হাঁস দিয়ে রাহান বাবু ফিস্ট খাবে। কালকে গরু গোস্ত খাইছে, আজকে হাঁস খাবে। আরে কতগুলো রে। আর সাদা লোম দিয়ে বাবু কি লিবে? হ্যাঁ রাহান বাবু ব্রাশ শুরু করে দিছে এবার।
রাহান আচার খাওয়া হয়ে গেল তাই? তোমার আপু কই? কই চলো দেখি তোমার আপা কই।
তো বন্ধুরা, ঈদের পরের দিন দুপুরের খাওয়া শুরু করলাম। আজকের দুপুরের খাবার হলো বিরিয়ানি, গরুর মাংস, আর তার সাথে অনেক আইটেম আছে, দই, মিষ্টি,
মিম আজকে কি 7 আপ খাবেন না প্রাণ আপ খাবেন?
দুটাই খাবো।
দুটাই।
পাঁপড় আছে, সেমাই আছে।
আর আমাদের এলাকার সবচেয়ে ভালো মিষ্টি বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের, আর দইও আছে এখানকার বিসমিল্লার।
তো আব্বু বিরিয়ানি আগে তুমি খেয়ে দেখো।
সেমাই আছে, তারপরে এই যে পাঁপড় আছে, পাঁপড়গুলো বাইরে করা এখনই আছে, খায় নাও আগে, আগে বিরিয়ানি খায় নাও তারপরে। বিসমিল্লাহ। মিম শসা আর একটু নাও।
নিব পরে।
তাই
আব্বু আজকের বিরিয়ানি আর গরুর মাংসটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, বিরিয়ানিও ভালো হয়েছে, তার সাথে গরুর মাংসও অনেক সুন্দর হয়েছে। একবারে ভুনা রান্না তো অনেক স্বাদ হয়েছে।
গরুর মাংসটা কিন্তু সেরকম হয়েছে।
না বিরিয়ানি নাও মিম, এর মধ্যে
এতগুলো তো আমি খেতেই পারবো না। আব্বু তো ভাত খাওয়া হয়ে গেল,
মিম একটু দাও, অল্প একটু দাও খাই, তারপরে আবার দই মিষ্টি আছে,
সময় খাও।
তুমি নাও।
তো মিষ্টি নাও।
তোমার আম্মু নেবে না?
হ্যাঁ আচ্ছা আম্মু। দই
দাও একটু করে দাও।
সেরকম দই একবারে।
এটা হলো চাপার দই। মিম মিষ্টি আর একটা নাও,
কালা মিষ্টি নেবেন নাকি লাল মিষ্টি?
সাদাটা না কালাটা? ভালো লাগলো মিম আজকে। আর তারপর 7 আপ আছে, ঠিক আছে?
প্রাণ আপ ফুটকা
7 আপটা ফ্রিজে রাখতে হবে, আর প্রাণ আপটা ফ্রিজে ছিল, এটাই খাই নেবো। দাও মিম। খুবই ঠান্ডা নাকি আবার?
না।
রায়হান বাবু তো ঘুমে একবারে বেভুর ঘুম।
দেখো।
ওই যে আমাদের রায়হান ঘুমাচ্ছে, দেখুন কিভাবে ঘুমায় রায়হান। এই যে মুখ লড়াচ্ছে রায়হান, এই যে মুখ লড়াচ্ছে দেখো।
খাও আম্মু না।
বেশি ঠান্ডা হয়নি এখনও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সকল নতুন বন্ধুদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি দেখার পর একটি কমেন্টস এবং লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের মোবাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবার প্রতি eid মুবারক।
eid মোবারক বন্ধুরা, আল্লাহ হাফেজ।